কি চলছে এখন জগদ্ধাত্রীতে?
বলো কি চলছে? ও তো ফাটিয়ে দিচ্ছে, ও তো একদম মারামারি করে সবাইকে নাজেহাল করে দিচ্ছে, সবাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে।
এখন ব্রেক চলছে।
ঠাকুমাকে বেশি করে নাকি?
ঠাকমাকে বেশি করে, কিন্তু ঠাকমা আমার ভীষণ ফেভারিট, ভীষণ পছন্দের, মানে আমার পার্সোনালি ভীষণ পছন্দের একজন অভিনেত্রী।
দিব্যা সেনকে বাজে, আর কাকে কাকে করছে? উৎসবকে।
কিন্তু দুর্গার তো একদম ঠাকমার প্রতি একদম একদম বাটনা বানাচ্ছে, যা আচার বানাচ্ছে, যা যা করা যায় আর কি সমস্তটা করছে একদম। কিন্তু খুব মজার সিনগুলো হচ্ছে এবং আমরা করছি, করতে কিন্তু মানে যথেষ্ট খাটনি হচ্ছে, আমার খাটনি হচ্ছে ডেফিনেটলি, কিন্তু আমার থেকেও বেশি খাটনি হচ্ছে যারা, যাদেরকে আমি কাজ
হুম।
হুম।
করাচ্ছি, খাটাচ্ছি। গরমের মধ্যে তারা ঘেমে ফেমে মানে একদম মানে ঘেমে হাঁপিয়ে যাচ্ছে করতে করতে, কিন্তু আমার বেশ মানে আমরা ভীষণ এনজয় করছি সিনগুলো করতে, এবং আমি প্রচুর ডায়লগ বলছি, প্রচুর কথা বলছি, কিন্তু বেশ মজা লাগছে করতে।
আর স্বয়ম্ভু কি বলবে? নাজেহাল তো মেয়ে এখনো করেনি।
না আমি তো না, বাবার সাথে মেয়ের খুব ভালো বন্ডিং। ওটার মেয়ে বড্ড লাফালাফি করছে, সেটা বাবা একটু নিতে পারছে না, এই কি করছিস এই হ্যান ত্যান, একটু বকাবকি যা হচ্ছে, আদারওয়াইজ ও তো সবাইকে নাজেহাল করে দিচ্ছে। এটাই।
শুটিং এর বাইরেও তাই কি চলছে? নাজেহাল কি করে অঙ্কিতা?
শুটিংয়ের বাইরে আমি ওকে নাজেহাল করে দিই, তাই না?
ও আচ্ছা।
ও রেগে যায় বড্ড।
সব কথা থাক,
মেহেন্দি মুখার্জি।
টাইম পেয়েছে বলে কত কি বেরোচ্ছে।
মেহেন্দি মুখার্জি।
মেহেন্দি মুখার্জি
ওর ওর কি মাথায় আসে এটাই?
এটা আমার মাথায় আসতো না, ও এরকম হুম করে করে মাথা ওটা ঢুকিয়ে দিয়েছে।
মানে
অঙ্কিতা মল্লিক।
অঙ্কিতা মল্লিক কি মাথায় আসে?
এটা তো প্রশ্নটা আগেই করে দিয়েছে।
এটা কিছু মাথায় আসছে না এখন, আমার এখন কিছু মাথায় আসছে না।
সৌমদীপ মুখার্জি।
এটা কি প্রশ্নটা ওকে করছো না আমাকে করছো?
না, তোমাকে অফকোর্স।
সৌমদীপ মুখার্জিকে সৌমদীপ মুখার্জির প্রশ্ন করবে না।
করতেই পারে, আমাকে জিজ্ঞেস করতেই পারে অঙ্কিতা মল্লিক। সৌমদীপ মুখার্জি হচ্ছে স্বয়ম্ভু।
প্রমিতা বসু। ভুলে গেছে চরিত্রগুলো, কি একটা উল্টো পাল্টা কিছু মনে পড়েছে। কি মনে পড়েছে এত হাসি?
চলো বলো, ও তো কথা বলো না,
কি মনে পড়েছে ভাই? দিব্যা সেন।
দিব্যা সেন, দিব্যা সেন হচ্ছে গিয়ে চ্যাটার বক্স, প্রচুর কথা বলে।
বলো এক্ষুনি তুমি দিব্যা সেনের সাথে সিন করে এলে।
উৎসব মুখার্জি। কি রে? বলো না তাড়াতাড়ি।
বলো বলো কি?
ভাই ব্রো ব্রো
হ্যাঁ, উৎসব মুখার্জি হয়ে গেছে, হয়ে গেছে। উৎসব মুখার্জি ব্রো।
ব্রো
আচ্ছা, প্রীতিলতা গাঙ্গুলি।
ও বড় বড় আসল নামগুলো বলছে, পুরো বড় নামগুলো।
হুম।
বলো।
বল,
আমি তো বললাম উৎসব মুখার্জি, তাড়াতাড়ি করো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে আগের নামটাতে তো হাসলি কেন? বড় উৎসব মুখার্জি।
আরে বলো বলো।
প্রমিতাটা কে? কার কথা বললে প্রমিতা বলো?
বলো বলো বলো।
Pass pass.
আচ্ছা, আর রাজনাথ মুখার্জি দিয়ে শেষ করবো, যাও।
গুবলু বুড়ো।
গুবলু বুড়ো। হ্যাঁ, দর্শকদের এটাই বলবো, এইভাবে জগদ্ধাত্রী দেখুন প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায়। টাটা। আমি এটাই।
আর এখানে যখন মুখোমুখি ফার্স্ট দেখলো ট্রিটমেন্ট হবে ওখানে। সেফটি কাটলাম এই জন্য।
তুই এটা ভাবিস না, তুই তুই এক কাজ কর, তোকে বসা, তুই হিসেব কর।
আর এখানে যখন মুখোমুখি ফার্স্ট দেখলো ট্রিটমেন্ট হবে ওখানে। সেফটি ধাক্কাটা মারবে ফার্স্ট।